ফাঁকা বাড়িটা আজকে পরিপূর্ণ হলো। বাবান মামার বাড়ি থেকে চলে আসলো। আর আজকে করলাম হচ্ছে সিমাই। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, গুড ফ্রাইডের জন্য আজকে ছুটি আছে, বাবানের পাপার অফিসও ছুটি, বাবানের স্কুলও ছুটি। তো সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো আমি হচ্ছে সকালে উঠে বাসি ঘর ঝাড় টাড় দিয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নাইটিটা তারপর চলে আসলাম। আসলে বাবানের পাপা শুয়েছিল, ছুটির দিন দেখে আমি খুব আমি একটু সকালেই উঠলাম, উঠে বাকি মানে বাসি কাজগুলো করে নিয়েছি। বাবানের পাপা শুয়েছিল তো বিছানাটা গোছাতে পারিনি, তো পরে এসে বিছানাটা গুছাচ্ছি আমি এখন, ঝাড় টাড় দিয়ে নিলাম। তো আজকে একটু চা করব, খুব চা খেতে ইচ্ছা করছিলো। আমরা তো চা খাই না সেরকম, মানে খাই না বললেই চলে, কখনো করি না, মাঝে মাঝে মধ্যে হঠাৎ কখনো ইচ্ছা হলে তখন। তো একটু সকালবেলা আজকে একটু চা আর মুড়ি খাবো, বাবানের পাপাকে দিলাম। বাবানের পাপার জন্য লাল চা করলাম, ও আবার সকালে দুধ চা খায় না, আর আমার আবার লাল চা খেতে ভালো লাগে না, দুধ চা খেতে আমার বেশি ভালো লাগে। তো সেই জন্য বাবানের পাপাকে হচ্ছে একটু মানে একটু বলছি মানে লাল চা দিলাম আর মুড়ি দিলাম, আর আমি হচ্ছে আমার জন্য দুধ চা করলাম আর মুড়ি নিলাম। তো জানলার ধারে বসে খাচ্ছিলাম। তো এই যে দেখো জানলার ধার থেকে আমার সামনের বাগানটা দেখাচ্ছি, অনেক ফুল আছে, শাকসবজি আছে। তো চা মুড়ি খেয়ে কিছুটা রেস্ট নিয়ে তারপরে চলে এসলাম রান্নাঘরে। তো আজকে শুধু করবো হচ্ছে পুঁটি মাছ আর কি, আর অন্য কিছু করবো না। এটা কালকে রাতেরই হচ্ছে মানে আনা আর কি পুঁটি মাছ। তো আমাদের তো ফ্রিজ নেই, তো সেই জন্য রাতেই কেটে ধুয়ে ভেজে রেখেছিলাম, নইলে তো থাকবে না, ফ্রিজ থাকলে তো কাঁচা মাছটা রেখে দিতাম। তো এখন আমি করবো হচ্ছে আলু বেগুন ডাঁটা দিয়ে, আর কিছুটা হচ্ছে টমেটো দেবো, একটু কাঁচা টমেটো দিব। তো আমি হচ্ছে রান্না বসিয়ে দিলাম, আর এদিকে বাবার পাপা আমাকে হেল্প করছে কাজে। ও বলছে চলো দুজনে মিলে আজকে রান্না করি, একা একা তো করি, আর আজকে ছুটির দিন যেহেতু, আর বাবান বাড়িতে নেই, বাবান তো কালকে গেছে ওর মামার বাড়িতে, আজকে চলে আসবে। কালকে বৃহস্পতিবার ছুটি ছিল আর আজকে শুক্রবারের ছুটি, তো আজকে চলে আসবে। তো টমেটো ছিল না ঘরে, তাই আমি আবার টমেটো তুলতে আসলাম আর কি। তো বাবান তো চলে আসবে, একটু পরেই চলে আসবে, মানে বাবা বললো যে সকালেই বাবান আসতে চাইছে। তো প্রথম গিয়ে তো মামার বাড়িতে থাকলো, আগের ব্লগে তোমাদের আমি সবটা বলেছি। এখনও গিয়ে থাকেনি, প্রথমে যে চলে এসছে, বাবা মানে দিয়ে গেল, বাবা থাকেনি আর কি, দিয়ে তারপর আবার চলে গেল, বাবার কাজ ছিল। তো ওই ব্যাগে করে জামা কাপড় দিয়েছিলাম, সেটাই ওর কী কী আনলো দাদুর বাড়ি থেকে, কী কী খেলো সেগুলোই ওর বাবার সাথে গল্প করছে। তো হচ্ছে বাবান এই প্রথম গিয়ে থাকলো, কখনো থাকেনি আগে মামার বাড়িতে। আর বাড়িটা একদম ফাঁকা হয়ে গেছিলো, যেহেতু আমরা তিনজন মানুষ, তার মধ্যে যদি ছেলেটা যদি বাড়িতে না থাকে, সত্যি বাড়িটা ফাঁকা হয়ে গেছিলো। মনটা আমারও যেমন খারাপ হয়েছিল, ও বাবানের বাবারও খুবই মন খারাপ হয়েছিল। বারবার আমরা বলছিলাম যে কখন আসবে ছেলেটা, ফোনে কথাও হয়েছে অনেকবার, মানে একদিনের জন্য গেছে অনেক, মানে কতবার যে ফোনে কথা হয়েছে। তো এইদিকে আমার রান্না হয়ে গেছে, তো আমি আর বাবানের পাপা খেয়ে নেবো। আর বাবান হচ্ছে বাড়ি থেকে খেয়ে এসছে, মানে আমার মায়ের বাড়ি থেকে খেয়ে এসছে। আমি ওকে বললাম খেতে, বলছে খাবে না। তো ওই আবার হচ্ছে ইয়ে খাচ্ছে, চকোপাই খাচ্ছে, বলছে আমি ভাত খাবো না, আমাকে একটা চকোপাই দাও। তো ওটা দিলাম, তো ওই হচ্ছে ওটাই খাচ্ছে। আর আমরা হচ্ছে এদিকে খাওয়া দাওয়া হয়ে গেল খেয়ে দিয়ে। তো আমি ভাবছি রান্নাঘরটা পরিষ্কার করে নিই।
তো ওই রান্নাঘরটা পরিষ্কার করে বাসনগুলো মাজতে হবে। তো বাড়ি থেকে হচ্ছে বাবা হচ্ছে বাবানকে দিতে আসলো, তখন আমার দুধ দিয়ে গেছে। আমাদের মায়ের বাড়িতে মানে গরু আছে, তো বাড়িরই দুধ দিয়ে গেছে, ওটা দিয়ে একটু সিমাই করব। সিমাই আর কিছু করবো না, রান্নার তো হয়ে গেল। তো যদি পারি রাতে কিছু করে নেবো আর কি, সিমাইয়ের সাথে লুচি না রুটি দিয়ে একটা কিছু করে নেবো। তো এদিকে বাসন টাসন মাজা হয়ে গেল, পরিষ্কার করেই তারপর রান্নাঘরটা, তারপর হচ্ছে সিমাইটা বসাবো আর কি। তো হতে তো টাইম লাগবে না, তারপর আবার স্নান টান ঘর বাড়ি পরিষ্কার করে পুজোও দেবো। তো এদিকে আমার হচ্ছে বাসন মাজা রান্নাঘরের কাজ হয়ে গেছে। তো দুধটাই যে দিয়েছিল, তো সিমাই করবো। তো ছোট্ট একটা প্যাকেট অনেক দিন ধরেই ছিল, এর আগে হয়ে গেল এক মাস হয়ে গেল দু প্যাকেট এনেছিল সেমাই। তো এক মাস হয়ে গেল করা হয় না, এক প্যাকেট তো তখন খাওয়া হয়েছে, তো এক প্যাকেটটা ছিল। তো ভাবলাম দুধ যখন দিয়ে গেল তো সিমাইটা করেই নিই। তো ঘিয়ে ভেজে আমি সিমাইটা করে নিচ্ছি, কি আর কাজু মানে কাজু দেওয়া হয়নি, কিশমিশটা দিলাম। আর হচ্ছে চিনি টিনি দিয়ে দিয়েছি আমি, চিনি যা লাগবে সবটা দিয়ে এই যে প্রায় হয়ে এসছে। তো আজকের ব্লগটাই কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ব্লগটি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হবে পরের ব্লগে।